দর্শক, আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই সেই বাড়ি, এই বাড়িটা আসলে রেলের জায়গাতে করে দেওয়া হয়েছে গ্রামবাসী এবং প্রবাসী ভাইদের অর্থায়নে। এই যে আপনারা এই ঘরটা দেখতে পাচ্ছেন, ওনার হাজবেন্ড অন্য ধর্ম থেকে কনভার্ট হয়ে ওনাকে ভালোবেসে মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাস, এই দুইটা বাচ্চা দেখেন আপনারা, ফুটফুটে এই দুইটা বাচ্চা রেখে উনি হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্টে মারা যান।
এই যে আরেকটা আছে, এই যে হ্যাঁ,
ওনাদের আসলে কিছু নাই, কোনো সয় সম্পদ নাই, বাড়িঘর কিছু ছিল না। ঠিক সেই মুহূর্তে গ্রামবাসীরা মিলে আসলে রেলের জায়গাতে ওনারা একটা ঘরের আবাসস্থল করেছেন এবং এখানে অর্থায়ন করেছেন প্রবাসী ভাইরা এবং গ্রামবাসীরা অর্থায়ন করেছেন সবাই মিলে।
তা আমাদের অবস্থায় হ্যাঁ জি জি গ্রামবাসীরা অর্থায়ন করেছে, সবাই মিলে আমাদের সবার অর্থায়নে আমরা আজকে এই পর্যায়ে এসেছি।
আচ্ছা, চলুন আমরা ঘরটা দেখাই কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্লিজ আসেন। এই যে এই হচ্ছে আপা, এই নব মুসলিম সুমন ভাইয়ের স্ত্রী, এই যে দেখেন, এই যে আমার সাথে আছে। আর এই যে ছেলে মেয়েগুলো, এই হচ্ছে অবস্থা। এখন ওদের একটা আবাসস্থল তৈরি করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ মোটামুটি সবকিছুরই ব্যবস্থা হয়েছে। বাদ বাকি আরো অনেক কিছু প্রয়োজন জীবন চলার ক্ষেত্রে। খুবই ভালো লাগছে, কিচ্ছু ছিল না যাদের, আজকে তার স্ত্রী সন্তানের জন্য গ্রামবাসীদের সহযোগিতায়, প্রবাসী ভাইদের সহযোগিতায়, আমাদের সার্বিক সহযোগিতায় একটা থাকার ব্যবস্থা হয়েছে। যদিও জায়গাটা রেলের, কিন্তু বাড়িঘর স্থাপন করা হয়েছে। সবকিছু মিলে এখন কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো মতে, আল্লাহ রাখছে যেতটুকু মানুষের আল্লাহর রহমতে যেগুলা হয়েছে অনেক ভালো হয়েছে, অনেক ভালোই আছি। পাড়া প্রতিবেশী এবং আপনাদের সাহায্য সহযোগিতায় আল্লাহ এইটুকুই আসছি।
আচ্ছা
আচ্ছা, আপনাদের কেমন লাগছে যে আপনাদের প্রতিবেশী
এখন আর
ইনশাল্লাহ আল্লাহ আমার ভালোই লাগছে, ভালোই লাগছে, ভালোই লাগছে।
হয়েছে এই যে সুমন ভাইয়ের ওয়াইফ? ভালো লাগছে। ওনাকে দেখে রাখার দায়িত্ব আপনাদের, যেহেতু আপনারা এই গ্রামবাসী, তাই না?
জি জি, এই পাড়ায় বসবাস করি আমরা।
এই যে সুমন ভাইয়ের রাজপুত্র, এই যে এই ছেলেটাকেই সে হাফেজ করতে চেয়েছিল, কিন্তু আসলে ভাগ্য নির্মম, তার সেই স্বপ্ন পূরণ হয়নি। ভালোবাসার সব মানুষগুলোকে
না, সুমন ভাইয়ের ইচ্ছা যেহেতু ছিল হাফেজ করার, ওনার ইচ্ছা বিফলে যাবে না, আমরা আছি পাশে আমরা।
ইনশাআল্লাহ।
টিন টিন বাউন্ডারি দিছে, টয়লেট এগুলো সবগুলাই বাকিতে করা হয়েছিল।
আচ্ছা
আসা দরকার ওদের ঘর থেকে, ভাড়া থেকে। তো বলছি ভাড়া ওখান থেকে ওরা বলতেছে যে তাহলে আমি দোকান থেকে একটা দোকান থেকে নিয়ে দিই, আমরা কেউ সহযোগিতা পাঠালে ওখান থেকে কেটে কেটে নেবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ সহায় আছে, আমরা সহযোগিতা অলরেডি পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ কিছু টাকা চলে আসছে। এই টাকাগুলো পাঠাইছে হচ্ছে আফ্রিকা মোজাম্বিক থেকে শফিকুর রহমান, মুজিবুর রহমান, হেফাজতুল ইসলাম, শহীদুল ইসলাম, রাসেল এবং নাসিরুদ্দিন ভাই। তো আমরা এখান থেকে নিহত নব মুসলিম সুমন ভাইয়ের পরিবারকে আমরা এখান থেকে বিশ হাজার টাকা দিব এবং বাকি যে আঠাশ হাজার টাকা চোদ্দ চোদ্দ হাজার চোদ্দ হাজার করে আরো দুইটা পরিবারকে দিব, তাই তো?
হুম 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 জি জি।
আচ্ছা ঠিক আছে। আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ উনত্রিশ চল্লিশ।
এই হচ্ছে বিশ হাজার টাকা।
এই যে আফ্রিকান প্রবাসী ভাইরা, আপনাদের আপনাদের পাঠানো টাকা থেকে বিশ হাজার টাকা নিহত নব মুসলিম সুমন ভাইয়ের পরিবারকে আমরা তুলে দিচ্ছি।
ছয় ভাই মিলে আমাদেরকে এই টাকা পাঠিয়েছে।
এই যে আপনার টাকাটা,
আচ্ছা জি না, আমি আবারও বলছি, শফিক ভাই আমাদের সাথে আছে, মুজিব ভাই, হেফাজতুল ভাই আছে, শহীদুল ভাই এবং রাসেল ভাই সহ নাসির উদ্দিন ভাইও আমাদের সাথে আছে। সুদূর আফ্রিকা থেকে আমাদেরকে এই টাকাটা পাঠিয়েছেন তিনটা পরিবারকে দেওয়ার জন্য। অলরেডি ওনার ছবি স্ক্রিনশট পাঠিয়ে আপনারা বলেছিলেন বিশ হাজার টাকা যেন আমরা ওনার হাতে তুলে দেই, নিহত নব মুসলিম সুমন ভাইয়ের স্ত্রীর হাতে। তো আলহামদুলিল্লাহ আমরা তুলে দিয়েছি।
আপনার অনুমতি।
আহ হাতে কি বাবা?
টাকা
দেখি টাকা, কত টাকা? এদিকে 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 দেখি, আঙ্কেলের দিকে। কত টাকা তোমার হাতে?
বিশ হাজার।
বিশ হাজার। বাবা কই?
অনেক টাকা, অনেক টাকা।
বাবা কোথায় গেতে? কোথায় চলে গেতে?
আল্লাহ কাতে
আল্লাহ কাতে। তুমি বড় হয়ে কি হতে চাও?
হাফেজ।
হাফেজ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আমরা সবাই যদি সহযোগিতা করি ইনশাআল্লাহ তার স্বপ্ন পূরণ হবে। আপা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। যেসব ভাইরা যে টাকা পাঠাচ্ছিল তার জন্য হাজার হাজার দোয়া রইলো। দুই বাচ্চার যে দোয়া আর ও পড়বে, যারা যা কিছু করবে সবকিছু দোয়াই ওদের কাছেই পড়বে। এই দোয়াই রইলো যেন সে তারা আরো সামনে আরো আগায় যেতে পারে, আমরা যেন ভালো থাকতে পারি, এই দোয়াই করে করি।
আপনার বোধহয় খুব উপকার হলো টাকাটা পেয়ে।
হ্যাঁ, দেনা ছিলাম আমি, এই যে বললাম আমি আসতে পারতেছি না, তো ওরা সবাই বললো বাকি করেই টাকাটা আমরা দিচ্ছি, তোমরা যদি কেউ দেয় তাহলে আমি আস্তে আস্তে কেটে নেবো দোকান থেকেই।
হুম হুম। আচ্ছা
এই এটার জন্য বাকি অনেক উপকার হয়েছে।
আচ্ছা।
খাওয়া দাওয়া নিয়ে অনেক সমস্যা আছি। এই।
দর্শক, আপনারা শুনলেন নিহত সুমন ভাইয়ের স্ত্রীর কথা। আসলে আমরা এরকম অসহায় মানুষের পাশেই দাঁড়ানোর চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন আমাদের পাশে দাঁড়ানোর, যাতে আমরা এই ধরনের অসহায় মানুষের মুখে একটু হাসি ফোটাতে পারি।
অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা আরো নতুন কিছু সহযোগিতা পাবে সুমন ভাইয়ের স্ত্রী সন্তান, হয়তো ঘুরে দাঁড়াতে পারবে। প্লিজ আপনাদের প্রথম আর প্রধান নৈতিক দায়িত্ব হবে ভিডিওটি শেয়ার করা। আর দ্বিতীয়ত মানবিক সাহায্যের আবেদন রেখেই যাচ্ছি, কারণ এই দুইটা বাচ্চাকে মানুষ করার জন্য প্রয়োজন আপনাদের মানবিকতা, আপনাদের সাপোর্ট, আপনাদের help. প্রিয় ভাই বোন সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন ভিডিওতে, আবারও নতুন কোনো অসহায় প্রতিবন্ধী পরিবার নিয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকেন আর আমাদেরকেই সাপোর্ট করেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।